এখানে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম। এবার ময়দার মধ্যে ম্যারিনেট করার জন্য এখানে দেখুন 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, একটু চিনি দিতে হবে, আর বড় চামচে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। এখানে আর একটু ঘি দেবো। ঘিটা একটু একটু পাতলা আছে, ওই জন্য এখানে আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু এই ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাঝে সাঝে বাড়িতে তো মনেই হয় একটু পরোটা বানাই, তা আজকে ভাবলাম একটু পরোটাই বানিয়ে নিই সকালবেলা টিফিনে। আর এই গুঁড়ো দুধটা দিলে ময়দার মধ্যে পরোটাটা খেতে খুব ভালো হয়। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে হবে। এই যে বেশি জল দিলে এটা নরম হয়ে যাবে। এরপরে হাত দিয়ে এইভাবে মাখতে হবে। দেখুন আর একটু জল দিতে হবে। ময়দাটা ভালো করে মাখিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন এই যে এরকম ডোটা বানিয়ে নিয়েছি। এটা এবারে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট পরে আমি এই যে ময়দাটা লেচি কেটে নেব। লেচিগুলো দুই হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি, তাহলে বেলতে খুব সুবিধা হবে। সবগুলো এরকম করে বানিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হয়ে যাবে। একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে লেচিটা এবার পরোটা বানিয়ে নেব। পরোটাটা খুব পাতলা করলেও হবে না, খুব মোটা করলেও হবে না, মাঝারি রাখবো। এরকম উল্টে পাল্টে পরোটাকে বেলতে হবে। দেখুন কি সুন্দর গোল করে আমি বেলছি। দেখুন পরোটাটা ঠিক এরকম রাখতে হবে। এই যে একইভাবে সব পরোটাগুলো বেলতে হবে। একটু ময়দা দিয়ে বেললে খুব ভালো হয়, তাহলে জড়িয়ে যাবে না।
পরোটাগুলো খুব সুন্দর করে বেলে নিয়েছি আর গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাও খুব গরম হয়ে গেছে। এই পরোটাগুলো সেঁকে নেব। যেমন রুটি সেঁকে সেইভাবে পরোটাগুলো সেঁকতে হবে। এরকম উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দেখুন, যাতে পরোটাটা পুড়ে না যায়। দেখুন, পরোটাগুলো দুই সাইড অল্প অল্প লাল লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু সাদা তেল দেব। আপনারা চাইলেও এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে ভাজবো। এবার একটু পরোটার উপরেই সাদা তেল ছড়িয়ে দেবো। আমি বেশি তেল দেবো না, অল্প তেল দিয়ে ভাজবো। এই যে এইভাবে সব পরোটাগুলো ভাজতে হবে। টেস্টি টেস্টি পরোটা বানিয়ে নিলাম। এই রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, একটা পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো ভাজতে হবে। এই যে পরোটাটা রেডি হয়ে গেছে, তার সাথে এই যে আলুর তরকারি, এই আলুর তরকারি দিয়ে পরোটাটা খেতে খুব ভালো লাগবে।